কেউ যদি নেশা জাতীয় দ্রব্য সেবন করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল করা হবে না, কথাটি কতটুকু সত্য এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত কিনা? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কেউ যদি নেশা জাতীয় দ্রব্য সেবন করে, মাদক দ্রব্য সেবন করে, মদ্যপান করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল করা হবে না, এ কথাটি সম্পূর্ণ সত্য এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত। তিরমিজি শরীফের আঠারোশো বাষট্টি নম্বর হাদিস এবং ইবনু মাজা শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি শরাব পান করে নেশাগ্রস্ত হয়ে যায় তাহলে তার চল্লিশ দিনের সালাত আল্লাহ কবুল করেন না। এমন অবস্থাতেই যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামে যাবে এবং সে যদি তওবা করে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন। দ্বিতীয়বারের মতন যদি সে আবার নেশাগ্রস্ত হয়ে যায় তাহলে আবার তার চল্লিশ দিনের ইবাদত আল্লাহ কবুল করবে না। এমন অবস্থাতেই যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামে যাবে। তৃতীয়বারের মতন যদি সে আবার নেশাগ্রস্ত হয়ে যায়, আবার মদ্যপান করে, তাহলে তার আবার চল্লিশ দিনের ইবাদত কবুল করা হবে না। এমন অবস্থাতেই যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামে যাবে। চতুর্থবারের মতন তার তওবাকে আল্লাহ আর কবুল করবে না। চতুর্থবারের মতন যদি সে আবার মদ্যপানে আসক্ত হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়, তাহলে তার তওবাকে আল্লাহ কবুল করবে না। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে আল্লাহর হক হয়ে যায় তাকে জাহান্নামে রদগাতুল খাবাল খাওয়ানো। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রদগাতুল খাবাল কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটি জাহান্নামীদের পুজ। এই জাহান্নামীদের পুজ অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটি খাবার, যেটি কিয়ামতের ময়দানে খাওয়ানো হবে যারা দুনিয়ার জমিনে মদ্যপান করেছে, এবং দুনিয়ার জমিনেও তাদের শাস্তি হবে। মদ্যপান করার পরে চল্লিশ দিন পর্যন্ত তাদের সালাত, তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না। এ কথাটি চূড়ান্ত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।